নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, যেহেতু গ্রীষ্মকাল চলছে, তাই গ্রীষ্মকালীন কিছু সবজি দিয়ে আমি আজকের এই নিরামিষ রেসিপিটা আপনাদের করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। আর আপনাদের কাছে একটা অনুরোধ রইল যে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে আমার সাথে থাকবেন। নিরামিষের এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে আলু নিয়েছি, ঝিঙে নিয়েছি, পটল নিয়েছি, পেঁপে নিয়েছি, ডাঁটা নিয়েছি আর নিয়েছি মিষ্টি কুমড়ো। সাথে নিয়েছি আমি পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা, এক টুকরো আদা। বন্ধুরা, এই রেসিপিটা বানানোর জন্য আমি আমার পছন্দ মতো সবজি নিয়েছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজি দিয়েও এই রেসিপিটা করতে পারেন। সবজিগুলো আমি আমার মন মতো করে কেটেছি, তবে আপনারা চাইলে কিন্তু আপনাদের মন মতো করেও সবজিগুলো কেটে নিতে পারেন। এবারে আমি আদা আর কাঁচা লঙ্কাগুলো পেস্ট করে নেব। কড়াই চাপিয়ে দিয়েছি। এবারে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এবারে আমি কেটে ধুয়ে রাখা আলুগুলো ভেজে নেব। সামান্য পরিমাণে নুন দিয়ে দেব, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব। আলুগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি কেটে ধুয়ে রাখা পেঁপেগুলো এর মধ্যে দিয়ে দেব। সব সবজি তো একসাথে সেদ্ধ হবে না, তাই সেই অনুযায়ী আমি সবজিগুলো একের পর এক ভেজে নেব। পেঁপেগুলো দেওয়ার পর কিছু সময় আমি ভেজে নিয়েছি। এবার আমি কেটে ধুয়ে রাখা ডাঁটাগুলো এর মধ্যে দিয়ে দেব। এবারে আমি কেটে ধুয়ে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দেব। এবারে আমি কেটে ধুয়ে রাখা মিষ্টি কুমড়োগুলো এর মধ্যে দিয়ে দেব। সাথে কেটে ধুয়ে রাখা ঝিঙেগুলো এর মধ্যে দিয়ে দেব।
সবকিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। কড়াইতে সবজিগুলো কি কালারফুল লাগছে দেখুন। বন্ধুরা, সবজিগুলো কম আঁচে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি তুলে নেব। এবারে আমি কড়াইতে আরো সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। ফোড়নে আমি তেজপাতা দেব। এখানে আমি একটা তেজপাতা নিয়েছি আর তেজপাতাটাকে দোফালা করে দিয়েছি। দুটো শুকনো লঙ্কা দেব, পাঁচ ফোড়ন দেব, গোটা জিরা দেব। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বের না হওয়া পর্যন্ত ভেজে নেব। বন্ধুরা, ফোড়ন থেকে খুব মিষ্টি গন্ধ বেরিয়েছে। এবারে আমি ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। এবারে আমি কিছু সময়ের জন্য চাপা দিয়ে রাখবো। কম আছে আমি পাঁচ মিনিট চাপা দিয়ে রেখেছিলাম। এবারে আমি চাপাটা তুলে নেব। আগে থেকে বেটে রাখা কাঁচা লঙ্কা আর আদার পেস্ট আমি এবার দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব। সব কিছু খুব ভালো করে মিক্সড করে নেব।
দারুণ ফ্লেভার বেরিয়েছে বন্ধুরা, একদম ভোগের রান্নার মতো লাগছে। বন্ধুরা, নিরামিষের দিনে কিন্তু আপনারা এই রেসিপিটা করে খেতে পারেন। আর তরকারির স্বাদটা বজায় রাখার জন্য আমি সামান্য পরিমাণে এর মধ্যে চিনি দিয়ে দেব। আর যারা চিনিটা পছন্দ করেন না তারা দিবেন না। এবারে আমি চাপা দিয়ে দেব। হাতে একটু সময় নিয়ে রান্নাটা করবেন, খেতে কিন্তু এই রেসিপিটা খুবই সুস্বাদু হয়। বন্ধুরা, দু তিন মিনিট হয়ে গেছে, এবার আমি চাপাটা তুলে নেব। এই যে দেখুন বন্ধুরা, সবজিগুলো আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি জল দিয়ে দেব। আঁচটাকে আমি লো টু মিডিয়াম ফ্লেমে করে দিয়েছি। বন্ধুরা, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলের নোটিফিকেশনগুলো আগে থেকে পাওয়ার জন্য পাশের যে বেল আইকন আছে সেখানে ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।